গোষ্ঠী মারছে, এটা আমি কোন জায়গাতে আইয়া পড়লাম? দেশে দি পুরো ভয়াবহ অবস্থা। আমি কোন দেশে সহবাস করি? একটু মুতের মতো বৃষ্টি হইছে না হইছে, গলা মাইনা পানি পড়ছে। এখানে যে সাঁতার কাটান যাইব, এই অবস্থা ধরছে। এই মেদানে আমি যাইতাছি, ডরও তো করতেছে, যদি ডুববে যাইগা। আল্লাহ আল্লাহ জানে কি আছে যে কপালে। ভাবতাছি পড়ালেখা বাদ দিলাম, সব সাইডে দে একটা ডিঙ্গি নৌকা, আমরা গ্রামের ভাষায় বলে কুরসা, একটা কুরসা কিনে নিলাম, কিনে এখানে নামায় দেন, মাথা হিসু 5 টাকা হইরে, এটাই ভালো হইব। 5 টাকা লইয়াম, 10 জনে 50 টাকা, 100 জনে 500 টাকা, মাস শেষে 15,000 টাকা, বছর শেষে আউয়ানে ফাঁকো মিলিনিয়ার গান লাগাইম, এটাই ভালো হইব না গাইস, এটাই হরান লাগবো, পড়ালেখা বাদ দিলাম। যে দেশের ভাও দেখতেছে, অবস্থা দেখতেছি, এই কামই হরান লাগবো। একটু হতে বৃষ্টি হইছে না হইছে, আজি বাড়ি রাস্তার তলে পানি, টুকু পানির তলে রাস্তা হয়ে পড়ছে। দেশের যে অবস্থা, ভয়াবহ অবস্থা গাইস, ভয়াবহ অবস্থা। মানবতার ফেরিওয়ালার কবর দেওয়ান লাগবো, এই জায়গার মধ্যে আয়া টান টান দেওয়ান লাগবো। পুরাই মনে হইতেছে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আইছি।